ফেলে আসা দিনের কথা তুমি ভুলে যাও।
পলাশ,
তোমার আমার মাঝে যা কিছু ঘটেছিল মনে করো সেটা একটা দুঃস্বপ্ন মাত্র।
মনে করো বললেই কি মনে করা যায় পলাশ? মনের দাগ জলের দাগ নয় পলাশ।
নূপুর, নূপুর, তুমি বাড়িতে চলে যাও।
তাড়িয়ে দিচ্ছ?
নূপুর,
একা যাওয়ার জন্য কিন্তু আমি এখানে আসিনি পলাশ, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি দূরে দূরে কোনো দেশে, যেখানে আমাদের মিলনের মাঝে কোনো বাধা এসে দাঁড়াবে না পলাশ।
তবে কোথায়? এ তুমি কি বলছো?
হ্যাঁ পলাশ, টাকা পয়সার কোনো অভাব আমাদের হবে না। আর তাছাড়া তাছাড়া অনেক টাকা আমরা সঙ্গে নিয়ে যাব। আমার মায়ের গয়না, আমার গয়না সবই তো আমার কাছে আছে। তুমি দেখো পলাশ, আমাদের জীবনযাত্রায় কোনো অসুবিধা হবে না।
পলাশ, পলাশ আজ ইস্পাতের মতো কঠিন, বজ্রের মতো কঠিন।
চলো চল।
কোন প্রলোভনে তুমি আজ তাকে ভোলাতে পারবে না নূপুর।
কনে যাবে? অভিষেকের সাথে কনে ব্রিজের কাছে।
আমি তোমার পায়ে পড়ছি পলাশ, এমন নির্দয় তুমি হইও না পলাশ, তাহলে যে আমি ভেঙে টুকরো টুকরো হয়ে যাব।
ব্রিজের কাছে কি আছে? উৎপলে ফোন দে, চলে আসবে। চল ওখান বসে গিয়ে তাহলে। তাস তাস কই? কে? উৎপল একবার ফোন দে, দেখে নেওয়া চলে আসছে না।
নূপুর, ওঠো নূপুর। আমার মা আছে, দাদা বৌদি আছে, আমার রুগ্ন বাবা, অন্ধ বোন, এদের মনে দুঃখ দিতে আমি পারবো না।
পলাশ, তুমি কি তুমি কি আবার সেই পলাশ?
চলো, তোমাকে আমি বাড়ি পৌঁছে দিয়ে আসি।
থাক থাক পলাশ, সে অনুগ্রহ তোমাকে আর আমায় করতে হবে না। আমি আমি চলেই যাচ্ছি পলাশ। একটা জীবনকে একটা জীবনকে তুমি আজ পথের ধুলোয় মিশিয়ে দিলে। তোমার নূপুর আর বাঁচবে না পলাশ, চিরতরে সে আজ স্তব্ধ হয়ে গেল। তবু তুমি থাকবে আমার, আমার এইখানটাতে। এখান থেকে কেউ তোমাকে সরাতে পারবে না পলাশ, কেউ পারবে না পলাশ, কেউ পারবে না।
আশা ছিল, ভালোবাসা ছিল, আজ আশা নেই, ভালোবাসা নেই।